জয় শ্রীকৃষ্ণ বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেল PS fashion কাটিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে একটা নতুন video নিয়ে চলে এলাম। দেখো, তোমরা যে ব্লাউজের কাটিংটা দেখছো, 44 সাইজ চেস্ট আর 36 কোমর। তো এটা একটা হেভি সাইজের ব্লাউজ। তো এই ব্লাউজটা আজ সম্পূর্ণ তোমাদের কাটিং করে দেখাবো A to Z। তো video টা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, আশা করি তোমাদের ভালো লাগবে। তোমরাও ঘরে বসে সেলাইয়ের কাজ শিখে এভাবে ব্লাউজ নিজের জন্য বা কাস্টমারের জন্য তৈরি করতে পারবে। বন্ধুরা, ব্লাউজটা তৈরি করার জন্য আমি এখানে একটু ভালো কোয়ালিটির রুবিয়া কাপড় নিয়েছি। এখানে কিন্তু আমি কোনো লাইলিন ব্যবহার করব না। তো আমি এই কাপড়টাতেই কাটিং করব, এটাই ব্লাউজ করব। তো এটাই আমার মেন কাপড়। তো প্রথমে যেভাবে আমরা খুলে দুভাঁজ করে নিই, তো খুলে দুভাঁজ করে নিলাম। আর একটা 44 সাইজ ছাতির ব্লাউজের জন্য 1 মিটার কাপড় যথেষ্ট। তো আমার এখানে কাপড় একটু বেশি আছে, কারণ আমি দুটো ব্লাউজ তৈরি করব। তো এখানে দেখো, প্রথমে কাপড়টাকে দুভাঁজ করে নিলাম। আর সোজা সাইডটা ভিতরের দিকে আছে, সোজা পাটটা, আর উল্টো পাটটা উপর দিকে আছে। তোমরাও সোজা সোজা উল্টো খেয়াল করে ভাঁজ করে নেবে, হ্যাঁ, সবসময় বাইরের দিকটা উল্টো থাকবে। তো দেখো, আমার ছাতি আছে যেহেতু 44, 44-এর 4 ভাগ, তার সাথে আরও 2-3 ইঞ্চি এক্সট্রা নিয়ে কাপড়টাকে দুভাঁজ করে নিলাম। তোমরাও এইভাবে ভাঁজ করে নেবে। তারপরে দেখো, আমার দিকটা জয়েন্ট সাইড রেখেছি আর এই দিকটা খোলা সাইড আছে। তো প্রথমে জয়েন্ট সাইড দিয়ে ঝুলের মাপ নিতে হবে। তোমাদের বডি অনুসারে তোমরা ঝুলের মাপটা নিয়ে নেবে। তো আমার এখানে দেখো, ঝুল আছে আমার এখানে 15। তো তার সাথে 1 ইঞ্চি সেলাই মার্জিন নিয়ে 16 ইঞ্চিতে এদিকে একটা পয়েন্ট করে নিলাম, এদিকেও 16 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। দুটো পয়েন্ট মিলিয়ে দাগটা সোজা করে নিতে হবে। দেখো, এখানে দাগটা সোজা করে নিলাম। এবার আমি শোল্ডারটা নেব। শোল্ডার দেখো, আমার পুট আছে এখানে 15, 15-র হাফ হয় 7.5, কিন্তু আমার এখানে যেহেতু পিছনে আমি ডিপ গলা করব, তার পুট ভেঙে নিয়েছি, নিয়ে আমি এখানে 5.75 ইঞ্চি নিলাম। দেখো, 6 ইঞ্চিও সম্পূর্ণ নিইনি, 6 ইঞ্চি থেকে 2 পয়েন্ট কম নিয়েছি। তো এদিকেও দেখো, উপরে যেভাবে মাপ নিয়েছি নিচেও পয়েন্ট করে নিলাম 5.75 ইঞ্চিতে। এরপরে আরমোলটা নেব। আরমোল আমি এখানে 5.75 ইঞ্চি নিলাম, এদিকে এখানেও 5.75 ইঞ্চি নিলাম। নিয়ে এদিক দিয়ে দাগটাও আমি স্ট্রেট করে নেব। দেখো, এরপরে ছাতি দেখো, ছাতি আমার 44-এ আছে, 44-এর 4 ভাগ 11, তার সাথে এখানে 2 ইঞ্চি এক্সট্রা নিলাম। কোমর আছে 36, 36-এর 4 ভাগ 9 ইঞ্চি, 1 ইঞ্চি টেকিন, তার সাথে 2 ইঞ্চি এক্সট্রা নিলাম। এবার উপরের পয়েন্ট আর নিচের পয়েন্ট মিলিয়ে দাগগুলো দেখো আমি স্ট্রেট করে নেব।
এরপরে আরমোলের জন্য পয়েন্ট করে নেব। আরমোলের জন্য আমি এখান থেকে 1.5 ইঞ্চি নিলাম দেখো। আর উপর থেকে দেখো এটা মিডিলটা বের করে নেব। মিডিলটা বের করে আর এইভাবে যে পয়েন্টটা করে রেখেছি সেটাকে ছুঁয়ে আস্তে আস্তে নিচের দিকে একটু নামিয়ে দেব। এরপরে এরকম নামিয়ে দিলে কি হয়, ফিটিংসটা খুব ভালো হয়, বগলের কাছে ফুলে থাকে না। আর পুট গলার জন্য উপর থেকে আমি দেখো 2.5 ইঞ্চি নিয়েছি, আর গলার ডিপটা আমি 10 ইঞ্চি নিলাম। আর এদিক দিয়ে নিচের থেকে 3 ইঞ্চি নিলাম। উপরে 2.5 ইঞ্চি নিয়েছি, নিচের থেকে 3 ইঞ্চি নিচে, কারণ কাস্টমার বলেছে আমার মানে পিঠটা একটু ছড়ানো করতে। তো যখন কাস্টমার নিচের দিকে ছড়ানো করতে বলবে তোমরা কিন্তু এইভাবে শেপ দেবে। দেখো এখানে উপর থেকে 3 ইঞ্চি ডাউন একটা পয়েন্ট করলাম, সেখান থেকে দেখো এই ভিতর থেকে ঠিক 1 ইঞ্চি মতো ভিতর থেকে আমি নিয়েছি। দেখো 1 ইঞ্চি ভিতর থেকে নিয়ে এভাবে গোল গলা শেপ দিয়ে নিলাম। তোমরা চাইলে এখানে যে কোনো ডিজাইন করে নিতে পারো। এরপরে দেখো টেকিনের জন্য আমি ফিটিংসের লাইন থেকে যতটা পেয়েছি সেটাকে হাফ করে নিলাম। দেখো উপরে 5 ইঞ্চি উঠিয়ে নিয়েছি, নিয়ে দুদিক দিয়ে হাফ ইঞ্চি করে শেপ দিয়ে নিয়েছি। এবারে দেখো আমি এখানে আমার পিছন পাট ড্রয়িং হয়ে গেছে, এবার দেখো কেটে নেব। এই পিছন পাটটা দিয়ে আমি সামনের পাটটা কাটিং করব। দেখো কত সুন্দর হয়েছে। এবার দেখো এখানেও দু ভাঁজ করে কাপড় রেখেছি। এবার পিছনের পাটটা বসালাম। দেখো গলাটা এদিকে আছে আর আমার দিকে আরমোলটা আছে। তো প্রথমে গলার দিকে আর এই সাইডে আরমোলের দিকে আমি এরকম হুবহু দাগ দিয়ে নিলাম, দিয়ে আর কোথাও দাগ দিতে হবে না। এবার ব্রাকাট ব্লাউজের জন্য প্রথমেই কিন্তু সামনের দিক দিয়ে আমাদের কাপড় বাড়িয়ে নিতে হবে। 44 সাইজের জন্য দেখো আমি এখানে 2 ইঞ্চি কাপড় বাড়িয়ে নিলাম। তো এদিক দিয়ে দাগ দিয়ে দেখো এখানে তোমাদের দেখিয়ে দিলাম 2 ইঞ্চি কাপড় কিন্তু আমি এক্সট্রা নিয়েছি। তারপরে দেখো সামনের গলার ডিপটা আমি নিচ্ছি 7 ইঞ্চি। এখানে কিন্তু হেভি সাইজ আছে, তাই সামনের গলার ডিপটা 7 ইঞ্চি নিতে হবে। নিয়ে এদিক দিয়ে আর ওদিক দিয়ে দাগটা আমি স্ট্রেট করে নিলাম। এখানে সামনের দিকের জন্য দেখো 3 ইঞ্চি আর 2 পয়েন্ট নিয়ে নিলাম দেখো। আর একটু ভিতর থেকে হাফ ইঞ্চি ভিতর থেকে এইভাবে শেপটা দেব, দিলে কিন্তু মানে গলার এখানটা একটু ছড়ানো হলে ভালো হয় আর কি। তো দেখো এরপরে আমি ফুল বাস্টের পয়েন্ট করে নিচ্ছি। ফুল বাস্ট আছে আমার 10 ইঞ্চি, তার সাথে 2 ইঞ্চি আমি সেলাই মার্জিনের জন্য নিলাম। এটা কিন্তু সব সাইজের জন্য একই নিয়ম থাকবে, সেলাই মার্জিনের জন্য এভাবে 2 ইঞ্চি নিতে হবে। এবার কটুরিটা আমি বের করে নেব। দেখো ছাতিকে 10 ভাগ করে কটুরিটা বের করতে হবে। তো 44 ছাতিকে আমি 10 দিয়ে ভাগ করে নিলাম। 10 দিয়ে ভাগ করে আমার কত হলো 4.4। 4.4 কিন্তু ডবল করে নিতে হবে, 4.4 ডবল করে নিতে হবে। তাহলে এখানে 4.4 আমি একবার নিলাম, আবার দেখো 4.4 নিলাম, ডবল নিলাম। তারপরে দেখো এখানে 1 ইঞ্চি তার সাথে সেলাই মার্জিন নিলাম। এবার যতটুকু পেয়েছি দেখো এটাকে সেলাই মার্জিন নিয়ে এইভাবে ভেঙে এর মিডিলটাকে বের করে নিতে হবে। দেখো এইভাবে বের করে নিলাম। এটা কিন্তু সব সাইজের জন্য একই নিয়ম থাকবে। এরপরে দেখো আমি কটুরির জন্য এখানে উঠিয়ে নেব। দেখো 1.5 ইঞ্চি নিলাম, নিচেও 1.5 ইঞ্চি নিলাম। দেখো এবার এদিক দিয়েও আমি উঠিয়ে নেব 1.5 ইঞ্চি। আর যে কোনো সাইজের জন্য নিচের থেকে আমরা হাফ ইঞ্চি নিয়ে হাফ ইঞ্চি নিয়ে নেব। এবার এই চারটে পয়েন্ট মিডিলে যে পয়েন্টটা করে রেখেছি তার সাথে মিলিয়ে দিতে হবে। এই শেপগুলো তোমরা হাত দিয়ে চাইলে দিয়ে দিতে পারো, স্কেল দিয়েও দিতে পারো। দেখো এইভাবে স্কেল রেখে তোমরা দিয়ে দেবে শেপগুলো। দেখো কত সুন্দর হয়েছে। এদিক দিয়েও দিয়ে দেবো শেপটা, আর এখান থেকেও দিয়ে দিলাম। কত সহজে দেখো কটুরির মাপটা আমরা বের করে নিলাম। এরপরে দেখো সামনের গলা থেকে এখানে 5.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। দেখো এই পয়েন্টটা নিচের দিকে আস্তে আস্তে পয়েন্ট করে করে মিলিয়ে দেব। এই যে উপরের পাটের কটুরির সাথে যে নিচের কর্নাটা রয়েছে এখান থেকে প্রথমে ডট ডট করে দিয়ে দেবো। তোমরাও দিয়ে দেখবে যে ঠিক আছে কি না, তারপরে এটাকে এইভাবে মিলিয়ে দেবে। দেখো এটা একদম সোজা করে দেবে না, একদম বেঁকিও দেবে না, ঠিক এইভাবে দেবে যেভাবে আমি দিয়েছি। এদিক দিয়েও দাগটা দিয়ে নিলাম। দেখো বন্ধুরা, এইভাবে যদি একটু চক দিয়ে রাউন্ড করে দাও কটুরিটা কিন্তু খুব সুন্দর দেখতে হবে আর শেপটাও খুব ভালো হবে। দেখো এইভাবে একটু তোমরা রাউন্ড করে দেবে। তারপর নিচের পাটের জন্য দেখো, নিচের পাটের জন্য আমি 4.5 ইঞ্চি নিচ্ছি। দেখো 4.5 ইঞ্চিতে একটা পয়েন্ট করে এদিকে দাগটা সোজা করে নেব। দেখো সোজা করে নিলাম, এদিক দিয়েও সোজা করে নেব। আর এইদিকে নিচের শেপ দিয়ে দিচ্ছি। দেখো একটু 0.75 ইঞ্চি মতো নিলাম, নিয়ে দেখো এইভাবে একটা শেপ দিয়ে নিতে হবে। তো শেপ দিয়ে নিলাম। এরপরে দেখো তোমরা যারা নতুন আছো সেলাই করার সময় বুঝতে পারো না কোনটা উপর দিকে থাকবে কোনটা নিচের দিকে থাকবে, তোমরা যদি এইভাবে শেপ দিয়ে আর নিচে একটা কাট লাগিয়ে রাখো তাহলে তোমরা অনায়াসে বুঝতে পারবে যে কোনটা উপর দিকে নিচের দিকে থাকবে, কোনো আর অসুবিধা হবে না। এদিক দিয়ে দেখো 6 ইঞ্চি নিলাম, 6 ইঞ্চি নিয়ে নিচের থেকে দাগটা সোজা না দিয়ে 1 ইঞ্চি নিচে নামিয়ে দিলাম আর মহলের শেপ দিয়ে দিলাম দেখো হাফ ইঞ্চি মতো। তো এদিক দিয়ে কত থাকলো দেখো 2.75 ইঞ্চি মতো এদিকে থাকলো। এবারে দেখো নিচের পাটের বেল্টের জন্য এখান থেকে দেখো 5 ইঞ্চি আর 2 পয়েন্ট নিয়ে নিলাম। দেখো 5 ইঞ্চি 2 পয়েন্ট এখানে নিয়ে নিয়েছি। আর এই যে পিছনের পাটটা আছে না, এটা বসিয়ে এদিক দিয়ে একটু দাগ দিয়ে নিতে হবে। তো দাগ দিয়ে নিলাম, দিয়ে দেখো এদিক দিয়ে তোমরা এদিক দিয়ে যখন 5 ইঞ্চি নেবে এই সাইড দিয়ে, তখন তোমাদের 4 ইঞ্চি নিতে হবে, 1 ইঞ্চি কমিয়ে নিতে হবে। তারপর নিচের দিয়ে দাগটা দিয়ে নিলাম, দিয়ে মাঝখান থেকে একটু হালকা করে নৌকোর মতো শেপ দিয়ে নিলাম, আর এদিক দিয়ে 1 ইঞ্চি কমিয়ে নিলাম। কেন কমিয়ে নিলাম বলো তো বন্ধুরা? এই যে যখন আমি টেকিন দেবো পিছন পাটে, তখন কিন্তু একদম বরাবরই হয়ে যাবে, ওর সাথে মিলে যাবে। তাহলে তোমরা দেখতে পেলে তাহলে ফিটিংসটা কত ভালো হবে বলো তো। তো এইভাবে তোমরাও কাটিং করে দেখবে, একবার কাটিং করে দেখো কত সুন্দর ফিটিংস হয় ব্লাউজটা। তো এখানে প্রত্যেকটা পার্ট আমি কেটে নেব। এটাই কিন্তু আমার মেন কাপড়, এটা কোনো লাইলিন না, এটা রুবিয়া ভয়েল কাপড় আছে, সেটা দিয়েই ব্লাউজটা হবে। তো এখানে দেখো প্রত্যেকটা পার্ট আমার কাটিং হয়ে গেছে। এবার আমি হাতাটা কাটিং করব। হাতা কাটিং করার জন্য এখানে প্রথমে দেখো 2 ভাঁজ কাপড় রেখেছি, এটাকে আমি 4 ভাঁজ করে নেব। দেখো, আর নিচের দিকে ফোল্ড করে আমি সেলাই করব, তার জন্য এখান থেকে এক্সট্রা আমি 1.5 ইঞ্চি কাপড় নিলাম। দেখো এখানটা কিন্তু আমি ফোল্ড করে সেলাই করে নেব। এবার উপরে দেখো হাতা লম্বাটা আমার 10 ইঞ্চি আছে, তো আমি 10.5 ইঞ্চি নিলাম, কারণ উপরে আমার হাফ ইঞ্চি সেলাই মার্জিনে চলে যাবে। তারপরে দেখো এখানে 3.5 ইঞ্চি নিয়েছি, যে একটু হেলদি আছে সেজন্য যখন হেলদি কাস্টমার থাকবে তোমরা কিন্তু হাফ ইঞ্চি বেশি নিয়ে 3.5 ইঞ্চি নিয়ে নেবে। 3.5 ইঞ্চি 3 ইঞ্চি নিলাম। এবার আরমোলটা আছে আমার 18, 18 হাফ 9 ইঞ্চি নিলাম, 9 ইঞ্চি পয়েন্ট করে নিলাম। আর উপরে 2 ইঞ্চি পয়েন্ট করে সেখান থেকে দেখো ডট ডট করে প্রথমে তোমরা এইভাবে আরমোলের সাথে মিলিয়ে দেবে। তারপরে এখান থেকে দেখো মৌরির মাপ নিলাম, মৌরি আছে আমার 6 ইঞ্চি, তোমাদের যা থাকবে তাই নিয়ে নেবে। তারপরে 1.5 ইঞ্চি দেখো এক্সট্রা মার্জিন রাখলাম, রেখে দেখো প্রথমে ফিটিংসের দাগ দিলাম, তারপরে মার্জিনটা নিলাম, নিয়ে দেখো কাটিং করে নিচ্ছি। একদম সহজভাবে তোমাদের বুঝিয়ে দিলাম বন্ধুরা। তারপরে দেখো মিডিলে একটা কাট রেখে দেবো, দিয়ে এখানে তালপাট কাটিং করতে হবে। তালপাটটা দেখো তোমাদের যেখানে তোমাদের আরমোলের শেপ দিয়েছিলে সেই প্রান্ত থেকে আর উপরের মিডিলের কাট থেকে মিডিলটা বের করে নেবে। বের করে নিয়ে দেখো এখানে একটা হাফ ইঞ্চি মতোতে পয়েন্ট করে নেবে, হাফ ইঞ্চি। হ্যাঁ, এবার উপর থেকে দেখো আস্তে আস্তে একটা পাতার মতো শেপ দিয়ে নেবে। এই যে উপর থেকে যেভাবে দেখছি দেখো 2 ইঞ্চি যেখানে আছে তারপর থেকে তোমরা আস্তে আস্তে পাতার মতো একটা শেপ দিয়ে নেবে। নিয়ে দেখো তালপাটটা কাটিং করা হয়ে গেল। তো ব্লাউজটা সম্পূর্ণ কাটিং হয়ে গেল বন্ধুরা। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবে। তো দেখা হবে পরের video তে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। জয়।